মৃত্যুর আগে মানুষের শেষ পাঁচটি আফসোস। একবার কল্পনা করুন, আপনি শুয়ে আছেন মৃত্যুশয্যায়, চারপাশে মানুষ, কিন্তু আপনার কথা কেউ শুনছে না। শ্বাস ভারী হয়ে আসছে, চোখের সামনে ভেসে উঠছে পুরো জীবন। তখন হঠাৎ আপনার মনে হচ্ছে, ইস, যদি আরেকটু সময় পেতাম, ইস, যদি তখনটা অন্যভাবে কাটাতাম। এই আফসোসগুলো কি তখন কাজে আসবে, নাকি তখন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না? আজ আমরা জানব মৃত্যুর আগে মানুষ যে পাঁচটি আফসোস সবচেয়ে বেশি করে। মৃত্যু অবধারিত, কিন্তু আমরা এমনভাবে বাঁচি যেন মৃত্যু আমাদের জন্য নয়। কোরআন আমাদের বারবার সতর্ক করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মনে করিয়ে দিয়েছেন। তবুও মানুষ মৃত্যুর সময় গিয়ে বুঝতে পারে সে কত বড় ভুল করে এসেছে। এই ডকুমেন্টারিতে আমরা জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে মৃত্যুর আগে মানুষের শেষ পাঁচটি আফসোস, যেন আমরা এখনই নিজেকে সংশোধন করতে পারি। আফসোস, আরেকটু সময় পেলে ভালো কাজ করতাম। এই আফসোস কোরআন নিজেই বর্ণনা করেছে। আল্লাহ বলেন, হে আমার রব, আপনি যদি আমাকে সামান্য সময় দিতেন, তাহলে আমি সাদকা করতাম ও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। সূরা আল মুনাফিকুন তেষট্টি দশ। মৃত্যুর সময় মানুষ বুঝে সময় ছিল সবচেয়ে বড় নেয়ামত, কিন্তু তখন আর সময় ফেরে না। আজ আমরা বলি, এখন নয়, পরে তওবা করব, এখন নয়, পরে নামাজ ঠিক করব। কিন্তু মৃত্যুর সময় সেই পরে আর থাকে না। আফসোস, নামাজে গাফিলতি। নামাজ ছিল সহজ, কিন্তু আমরা কঠিন করে ফেলেছি। মৃত্যুর সময় মানুষ আফসোস করে, আমি কেন নামাজকে গুরুত্ব দিইনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা কেয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব দিবে তা হল নামাজ। সহিহ মুসলিম। নামাজ ঠিক হলে অন্যান্য আমল সহজ হয়ে যায়। নামাজ নষ্ট হলে সব কিছু ঝুঁকির মধ্যে পড়ে যায়। মৃত্যুর সময় মানুষ বুঝে দুনিয়ার কোনো ব্যস্ততাই নামাজ ছাড়ার অজুহাত ছিল না। আফসোস, দুনিয়াকে বেশি ভালোবাসা। দুনিয়া মানুষকে ধোকা দেয়, মনে হয় এটাই সব, কিন্তু মৃত্যু এসে বলে, না, এটা সব ছিল না। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো খেলাধুলা ও ভোগবিলাস ছাড়া কিছুই নয়। আখিরাতই প্রকৃত জীবন, যদি তারা জানত। সূরা আল আনকাবুত উনত্রিশ চৌষট্টি। মৃত্যুর সময় মানুষ আফসোস করে, আমি চাকরি, টাকা, খ্যাতির পেছনে দৌড়ালাম, কিন্তু আখিরাতের জন্য কি রাখলাম? তখন বড় বাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুই কাজে আসে না।
আফসোস, তওবা দেরিতে করা। মানুষ ভাবে, আমি এখনও তরুণ, সময় আছে। আল্লাহ বলেন, যখন তাদের কারো মৃত্যু আসে, সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দিন, কিন্তু কখনোই তা করা হবে না। সূরা আল মুমিনুন তেইশ নিরানব্বই একশো। মৃত্যুর সময় তওবার দরজা বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না তার আত্মা কণ্ঠনালীতে পৌঁছে। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের জন্য সতর্ক বার্তা। আজ তওবা না করলে কাল সুযোগ নাও থাকতে পারে। আফসোস, আল্লাহকে বেশি স্মরণ না করা। মৃত্যুর সময় মানুষ বোঝে আল্লাহর জিকিরই ছিল প্রকৃত শান্তি। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর রাদ তেরো আঠাশ। কিন্তু আমরা ব্যস্ত থাকি ফোনে, কাজে, মানুষে। মৃত্যুর সময় মানুষ আফসোস করে, আমি কেন আল্লাহকে বেশি স্মরণ করিনি। বাস্তব জীবনের প্রতিফলন ও শিক্ষা। মৃত্যুশয্যায় থাকা মানুষের মুখে প্রায় একই কথা শোনা যায়, সময়টা নষ্ট করেছি, আরেকটু ভালো হতে পারতাম। কেউ বলে না, আমি বেশি নামাজ পড়েছি, আমি বেশি সাদকা করেছি। সবাই বলে, আরেকটু সময় পেলে ভালো হতো। কিন্তু সেই সময় আর আসে না। হৃদয় ছোঁয়া স্মরণিকা ও আত্মসংশোধনের আহ্বান। আজ আপনি বেঁচে আছেন, শ্বাস নিচ্ছেন, এটাই আল্লাহর পক্ষ থেকে সুযোগ। এখনই সিদ্ধান্ত নিন, নামাজ ঠিক করবেন, তওবা করবেন, দুনিয়ার মোহ কমাবেন, আখিরাতকে গুরুত্ব দেবেন, যাতে মৃত্যুর সময় আফসোস না থাকে। সংক্ষিপ্ত দোয়া। হে আল্লাহ, আমাদেরকে মৃত্যুর আগে হুঁশ দান করুন, আমাদের নামাজ, তওবা ও আমল কবুল করুন। মৃত্যুর সময় আমাদের অন্তরে প্রশান্তি দিন এবং আফসোসমুক্ত মৃত্যু দান করুন। আমিন।